আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সম্প্রতি যুক্তরাজ্য সরকার বাংলাদেশে সন্ত্রাসী হামলার সম্ভাবনা নিয়ে ভ্রমণ সতর্কতা জারি করেছে। জনাকীর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয় এবং রাজনৈতিক সমাবেশের ঝুঁকি রয়েছে বলে তারা জানিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি নতুন কিছু? আমাদের কি আতঙ্কিত হওয়া উচিত, নাকি শুধু সচেতন থাকাই যথেষ্ট? এটি আসলে নতুন কোনো সতর্কতা নয়। যুক্তরাজ্য নিয়মিতভাবে বিভিন্ন দেশের জন্য এমন সতর্কতা হালনাগাদ করে। শুধু বাংলাদেশে নয়, ভারত, ইন্দোনেশিয়া, ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র একই ধরনের সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশ সরকার দীর্ঘদিন ধরেই সন্ত্রাসী কার্যক্রম দমন করতে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সার্বক্ষণিক কাজ করেছে যাতে নাগরিকরা নিরাপদে থাকে। তবে আমাদেরও সচেতন থাকা জরুরি। জনাকীর্ণ স্থানে গেলে চারপাশে খেয়াল রাখুন, সন্দেহজনক কিছু দেখলে দ্রুত কর্তৃপক্ষকে জানান এবং যে কোনো প্রকারের গুজবে কান দেবেন না। কি করা উচিত? সচেতন থাকুন, জনাকীর্ণ স্থান এড়িয়ে চলুন যদি সম্ভব হয়। সন্দেহজনক কিছু দেখলে রিপোর্ট করুন। আতঙ্কিত না হয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করুন। সর্বোপরি আতঙ্কিত না হয়ে বরং সচেতন থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সম্মিলিত প্রচেষ্টাই পারে আমাদের সমাজকে নিরাপদ করতে। আপনারা এ বিষয়ে কি মনে করেন? আপনার মতামত নিচের মন্তব্যে জানান। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিরাপদে থাকুন, সতর্ক থাকুন।